বুকে গভীর জল নিয়ে পাল রাজবংশের শাসনামলে খনন করা দিঘি কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ঐতিহ্যবাহী সাগরদিঘী। সভ্যতার নির্ভীক সাক্ষী দিঘিটির অবস্থান উপজেলা সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার পূর্ব দিকে। ইতিহাস থেকে জানা যায়, এলাকাটির পূর্ব নাম ছিল লৌহানি। কীর্তিমান পুরুষ সাগর রাজা দিঘি খনন করার পর তার নামের সাথে দিঘি যোগ করে এলাকার নামকরণ করা হয় সাগরদিঘী। সেই থেকে পাহাড়ি জনপদটি সাগরদিঘী হিসাবে পরিচিত লাভ করে। দিঘির পাড়সহ মোট আয়তন ৩৬ একর। দিঘির পাড় বেশ চওড়া হওয়ায় একে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কিছু স্থাপনা। উত্তর পাড়ে রয়েছে সাগরদিঘী বালিকা উচ্চ বিদ্যালয় এবং দক্ষিণ পাড়ে সাগরদিঘী দাখিল মাদ্রাসা। পশ্চিম পাড়ে রয়েছে অস্থায়ী এলজিইডি বাংলো এবং পূর্ব পাড়ে সাগরদিঘী পুলিশ তদন্ত কেন্দ্র। একসময় দিঘির যৌবনের আলোকে ছটায় মুগ্ধ হতো শত শত প্রকৃতিপ্রেমী দর্শনার্থী। সবুজের সমারোহ ভরপুর ছিল দিঘির পাড়, আর সবুজ নান্দনিক পরিবেশ বিষণ্ণ মনেও দোলা দিয়ে যেত চোখের পলকে। স্বচ্ছ পানির ঢেউ আছড়ে পড়ত দিঘির পাড়ে। গ্রীষ্মের খাখা রোদ্দুরে অচেনা পথিকের গোসল ও পিপাসা দুই মেটাত এর পানি। জনশ্রুতি আছে, বহুকাল আগে পাল রাজাদের শাসনামলে এ অঞ্চলে ছিল ঘন বন আর জঙ্গলে ভরা। পাহাড়ি এলাকার হওয়ায় বন্যপ্রাণী আর জীববৈচিত্র্যের অভয়ারণ্য হিসেবেও পরিচিত ছিল অঞ্চলটি। এরই মাঝে গড়ে ওঠে মানুষের বসবাস। তবে এখানে পানি সংকট ছিল তীব্র। সাগর রাজা তার প্রজাদের সুপেয় পানির জন্য একটি দিঘি খননের সিদ্ধান্ত নেন। সেই অনুসারে ৩৬ একর জমির উপর দিঘি খননের কাজ শুরু করেন। দিঘিটি খননের সময় লাগে প্রায় ২ বছর, আর এতে খনন কাজে অংশ নেয় ২,০০০ শ্রমিক। দিঘির খনন নিয়ে লোকমুখে নানান কাহিনী শোনা যায়। দিঘি খননের পর পর্যন্ত গভীরতা থাকা সত্ত্বেও রহস্যজনকভাবে দিঘির তলানিতে পানি না ওঠায় রাজা চিন্তিত হয়ে পড়েন। কোনো এক রাতে রাজা স্বপ্ন আদৃষ্ট হন, যদি তার প্রিয়তমা স্ত্রীকে দিঘিতে নামানো হয় তাহলে দিঘিটি পানি উঠবে। রাজা ঘুম থেকে জেগে সকালে রানীকে সব খুলে বললেন। সব শুনে রানী প্রজাদের সুখের কথা চিন্তা করে দিঘিতে নামার প্রয়াস ব্যক্ত করেন। দিনক্ষণ ঠিক করা হলো। রাজার বিস্ময়কর এমন সিদ্ধান্তে বাস্তবের দৃশ্য নিজ চোখে দেখার জন্য নির্দিষ্ট দিনে কৌতূহলী জনতা দিঘির চারপাশে ভিড় জমায়। শুকনো দিঘির রানী নামলেন। কিছু দূর যেতেই দিঘির তলদেশ থেকে পানি উঠতে শুরু করে। দেখতে দেখতে রানীর সমস্ত শরীর ডুবে যেতে লাগলো। রানীকে উদ্ধারের চেষ্টায় কোনো কমতি ছিল না রাজার। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বাঁচানো গেল না রানীকে। প্রজাদের সুখের জন্য রানীর আত্মবিসর্জনের মাধ্যমে পূর্ণতা পেল সাগর রাজার দিঘি। পানিতে কানায় কানায় পূর্ণ হলেও দিঘি সাগর রাজার নামই দিঘিটির নামকরণ হলো সাগর দিঘি। এই অঞ্চলের সনাতন ধর্মাবলম্বী লোকেদের বিশ্বাস, এখানে রানীর আত্মা রাতের আধারে ঘুরে বেড়ায় দিঘির পাড়ে। তাই তারা রানীর আত্মাকে শান্ত রাখতে বিভিন্ন সময় পূজা অর্চনা করে থাকে। সাগর রাজার এই অঞ্চলে রেখে যাননি কোনো রাজপ্রাসাদ, তবে তার স্মৃতি বিচরিত দিঘিটি আজ কালের গর্ভে অনেকটাই মলিন হতে চলছে। অবৈধভাবে দিঘির পাড় দখল করে পশ্চিম এবং দক্ষিণ পাশে গড়ে তোলা হয়েছে লেয়ারের খামার। লেয়ারের বর্জ্য ফেলা হচ্ছে দিঘির পানিতে। লিজ এর মাধ্যমে দিঘিটিতে করা হচ্ছে মাছ চাষ, যার ফলে দূষিত হচ্ছে পানি এবং বাতাসের ছড়াচ্ছে দুর্গন্ধ। এমন দুর্গন্ধের কারণে সাধারণ মানুষ সহ দুই পাড়ের দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও প্রশান্তির নিঃশ্বাস আর বিশুদ্ধ বাতাসে থেকে প্রতিনিয়ত হচ্ছে বঞ্চিত। তাদেরকে নাক বন্ধ করে চলতে হয়। এভাবেই দিন দিন দিঘিটির তার নিজস্ব সৌন্দর্য হারাচ্ছে। দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী দিঘিটির সংরক্ষণের দাবি জানিয়ে আসছে এলাকাবাসী।